আসসালামু আলাইকুম। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের যে গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। পঞ্চাশ মিটার ও চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট পঞ্চাশ মিটার দৈর্ঘ্য ও চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের ভিতরের চারদিকে সমান চওড়া একটি রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বারোশো বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া? আচ্ছা, তাহলে ধরি রাস্তাটি চওড়া হচ্ছে কত মিটার? X metre. আচ্ছা, তাহলে যেহেতু রাস্তা সহ, মানে এটা তো বাগানের ভিতরে আছে, তার মানে কি বাদ দিতে হবে। তার মানে হচ্ছে কি রাস্তা বাদে রাস্তা বাদে দৈর্ঘ্য কত হবে? পঞ্চাশ বিয়োগ, যেহেতু আয়তকার, হ্যাঁ, তাহলে হচ্ছে কি এদিকে এক্স, এদিকে এক্স, এদিকে এক্স, এদিকে এক্স, তার মানে কি টু এক্স যাবে। হ্যাঁ, টু এক্স মিটার। হ্যাঁ, দুই দিকে দৈর্ঘ্য আছে এই জন্য টু এক্স মিটার। হ্যাঁ, তাহলে রাস্তা বাদে প্রস্থ কত হবে? চল্লিশ বিয়োগ সেম, প্রস্থ দুই দিকে আছে এই জন্য টু এক্স মিটার। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে হচ্ছে কি রাস্তা বাদে ক্ষেত্রফল, তাহলে আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে কত? বারোশো, এই যে বারোশো, ঠিক আছে। তাহলে এটা আমরা এখন মানে করি, পঞ্চাশ আর চল্লিশ গুণ করলে কত হয়? দুই হাজার। হ্যাঁ, তাহলে হচ্ছে চল্লিশ দুগুণে মাইনাস চল্লিশ দুগুণে আশি এক্স। হ্যাঁ, এখন হচ্ছে কি মাইনাস পঞ্চাশ দুগুণে একশো এক্স মাইনাস মাইনাসে plus four x square equal হচ্ছে কত? বারোশো, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো, এদিক থেকে আগে লিখি প্লাসটা, ফোর এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে মাইনাস একশত আশি এক্স প্লাস দুই হাজার, আর এই বারোশোটা এদিকে নিয়ে আসি, কত হচ্ছে মাইনাস বারোশো সমান হচ্ছে জিরো। তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো আশি এক্স প্লাস বারোশো, দুই হাজার থেকে বারোশো চলে গেলে কোথায় কত? আটশো ইকুয়াল টু শূন্য। আচ্ছা, এখন আমি যদি সবগুলোকে চার দ্বারা ভাগ করে দিই তাহলে কত? এক্স স্কোয়ার মাইনাস চার পঁয়তাল্লিশে একশো আশি প্লাস চার দ্বারা দুইশো, ঠিক আছে। তাহলে এখন আমি যদি করি এক্স স্কোয়ার মাইনাস পাঁচ চল্লিশে দুইশো, পাঁচ আর চল্লিশ গুণ করলে তাহলে forty x minus five x plus হচ্ছে কত? দুইশো সমান হচ্ছে, দেখেন চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ চল্লিশে দুইশো। তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস চল্লিশ মাইনাস ফাইভ কমন গেলে এক্স প্লাস চল্লিশ ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এক্স মাইনাস চল্লিশ x minus five equal to হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে সুতরাং যেহেতু দুটো সংখ্যার গুণফল জিরো, তার মানে কি হয় এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু জিরো অথবা x minus five equal to zero. তাহলে x equal to five, x equal to চল্লিশ। তাহলে আমার প্রস্থই আছে কত? চল্লিশ। তাহলে এটা গ্রহণযোগ্য নয়, কারণ কি রাস্তা প্রস্থ সমান হতে পারে না। তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ, তাহলে সুতরাং রাস্তাটি পাঁচ মিটার চওড়া, এটাই হচ্ছে আনসার। চোদ্দ হচ্ছে শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক টাকা মুনাফায় কত টাকায় ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা হবে? আচ্ছা, তাহলে বলছে কত টাকায়, আমরা জানি আমরা জানি আসল চাইছে, তার মানে P equal to I into একশো বাই হচ্ছে এন আর, ঠিক আছে? তাহলে আই এর মান কত বলছে পঁচিশশো পঞ্চাশ টাকা হবে, পাঁচ ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ গুণন একশত, এন হচ্ছে বছর, বলছে হচ্ছে ছয় ইন্টু এটার মান হচ্ছে কত আট সমস্ত দুই ভাগের এক না, তার মানে হচ্ছে দুই ভাগের কত আট দুগুণে ষোলো আর এক সতেরো, ঠিক আছে? তার মানে কত ছয় হাজার পাঁচশত পঞ্চাশ ইন্টু একশো, হ্যাঁ এটা দাদা দেখেন দেখেন দুই দ্বারা ছয় কাটা যায় তিন, তার মানে হচ্ছে তিন ইন্টু সতেরো, ঠিক আছে? তাহলে এখানে দেখেন আমরা ভাগ করি। আচ্ছা দেখেন তাহলে আছে কত তিন সতেরো হয় কত একান্ন, আর উপরে হয় কত পঁচিশশত পঞ্চাশ ইন্টু একশো, ঠিক আছে? এটা পাঁচ এক পাঁচ পাঁচ একান্নতে হচ্ছে দুইশো পঞ্চান্ন, আর এটা শূন্য পঞ্চাশ পঞ্চাশ আর দুটো শূন্য, এত টাকা। তাহলে উত্তর হচ্ছে কত পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে আনসার। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন, তাদের বর্তমান বয়স কত? আচ্ছা তাহলে ধরি পিতার বয়স কত আছে সাত, তার মানে কি সেভেন এক্স বছর। তাহলে পুত্রের বয়স কত, পুত্রের অনুপাত হচ্ছে টু, তার মানে হচ্ছে কি টু এক্স বছর। আচ্ছা তাহলে প্রশ্ন মতে কি বলছে, বলছে কি পাঁচ বছর পরে তাদের বয়স অনুপাত হবে আট অনুপাত তিন, তাহলে পাঁচ বছর পর মানে কি সেভেন এক্স প্লাস ফাইভ অনুপাত পুত্রের বয়সও পাঁচ বছর বাড়বে, এত হবে সমান হবে নতুন অনুপাত কত হবে আট অনুপাত তিন। আচ্ছা তাহলে আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, তার আগের রাশি উপরে যায় মানে লবে যায়, seven x plus five two x plus five equal to হচ্ছে উপরে আট নিচে তিন। এখন আমি সবসময় আর গুণনটা এরকমভাবে করার চেষ্টা করি যেন আমার বাম পাশে এক্স এর মানটা বেশি থাকে, তাহলে আট দুগুণে ষোলো, তিন সাথে একুশ, তাহলে একুশটা এদিকে এইদিকে আর গুণন করি, তিন সাথে একুশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো, আট দুগুণে ষোলো এক্স প্লাস পাঁচ আটে চল্লিশ, তাহলে একুশ এক্স মাইনাস ষোলো এক্সটা এদিকে আসবে চল্লিশ প্লাস পনেরো চলে গেলে কি হবে মাইনাস পনেরো, তাহলে একুশ থেকে ষোলো গেলে five x, five x equal to চল্লিশ থেকে পনেরো গেলে পঁচিশ, বা এক্স ইকুয়াল টু কত পঁচিশ ভাগের পাঁচ বা এক্স ইকুয়াল টু কত? পাঁচ পাঁচে পঁচিশ, ফাইভ। তাহলে এক্সের মান ফাইভ। তাহলে হচ্ছে কি তাদের বর্তমান বয়স কত? তাহলে এক্সের মান যেহেতু পেয়ে গেছি, তাহলে বর্তমান বয়স বের করার কোনো বিষয়। তাহলে পিতার বয়স, পিতার বয়স কত? সেভেন এক্স। সেভেন এক্স মানে হচ্ছে সাত ইন্টু পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ সাতে পঁয়ত্রিশ বছর। আর পুত্রের বয়স হচ্ছে টু এক্স, টু এক্স মানে টু ইন্টু পাঁচ মানে হচ্ছে পাঁচ দুগুণে দশ বছর। এটা হচ্ছে তাদের বর্তমান বয়স। আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণ করুন। X cube plus three six X square Y plus eleven X Y square plus X Y cube. আচ্ছা, এটা আমি সবসময় কি করি, ভাগশেষ উপপাদ্য করি, এফ অফ এক্স দিলা X cube plus six X square Y plus eleven X Y square plus Y cube. এখানে এফ এর মান, এক্স এর মান এরও একটা জিনিস ধরবো যেন সম্পূর্ণ রাশিটার মান জিরো হয়। তাহলে আমি যদি মাইনাস ওয়াই ধরি তাহলে X equal to minus Y cube plus six into এক্সের মান হচ্ছে মাইনাস ওয়াই তার উপর square into Y plus eleven into minus Y into Y square plus six Y cube. তাহলে মাইনাস ওয়াইয়ের উপর পাওয়ার থাকলে সেটা মাইনাসে থেকে যায়, মাইনাস বেজোড় থাকলে প্লাস এটা মাইনাস মাইনাস স্কোয়ারে প্লাস হয়ে যাবে six Y cube plus minus minus eleven Y cube plus six Y cube. তাহলে দেখেন মাইনাসের ইলেভেন মাইনাসের একটা বারোটা আর প্লাসের দুইটা ছয় ছয় বারো, twelve Y cube minus twelve Y cube equal to zero. আর হচ্ছে কি তাহলে এক্স প্লাস ওয়াই তার বিপরীত রাশিটা যদি মাইনাসের ওয়াই হয় তাহলে তার বিপরীত রাশিটা হবে একটি উৎপাদক, X plus Y F of X এর একটি উৎপাদক। তাহলে সুতরাং এখন আবার প্রদত্ত রাশিটা লিখব, একটা লাইন গ্যাপ দিয়ে আমি এখানে লিখবো এক্স প্লাস ওয়াই। তাহলে দেখেন আমি প্রথম রাশি মিলাইতে হবে, তাহলে প্রথম রাশি মিলাইতে গেলে আমার লাগবে কি একটা X square, X square X গুণ করলে কি হয় এক্স কিউব প্লাস প্লাস আছে plus X square Y, X square Y. তাহলে আমার আছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, আমার এখানে আছে শুধু এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমার আরও এটা বানাইতে গেলে কি লাগবে, আমার আরও পাঁচটা এক্স স্কোয়ার ওয়াই লাগবে। তাহলে ফাইভ এক্স ওয়াই, এই যে দেখেন five X X X square Y, ঠিক আছে, প্লাসে প্লাসে plus five X Y square, X Y square. তাহলে দেখেন আমার ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে আছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তার মানে আমার আর কয়টা লাগবে, সিক্স এক্স ওয়াই স্কোয়ার লাগবে। তার মানে six Y square X plus Y, এই যে six X Y square plus six Y square Y গুণ করলে সিক্স ওয়াই কিউব। এই যে দেখেন আমার সম্পূর্ণ ডাক ঠিক আছে, এক্স কিউব প্লাস পাঁচটা একটা ছয়টা, ছয় পাঁচ এগারোটা একটা, ঠিক আছে। তাহলে এখানে আমার কি থাকে, সবগুলো এক্স প্লাস ওয়াই থেকে একটা কমন রইল, বাকি X square plus five X Y plus six Y square. অঙ্ক এখানে শেষ হয়নি, এখানে আবার মিডল ফ্যাক্টর যাবে। দেখেন X square plus three X Y plus two X Y plus six Y square. দেখেন তিন আর দুই পাঁচ, তিন দুগুণে ছয়, ঠিক আছে? এক্স প্লাস ওয়াই, এখান থেকে এক্স কমন গেলে X plus three Y plus এখান থেকে টু ওয়াই কমন গেলে এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে X plus Y, X plus two Y, X plus three Y, এই হচ্ছে আনসার। ঠিক আছে, ধন্যবাদ।